শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল আমি মাটির উনুনে রান্না করতে চলে এলাম। তো আমার মতো মাটির উনুনে রান্না করতে কে কে পছন্দ করেন? আমার কাঠগুলো একটু দেখাই আপনাদের। এগুলো ভেজা রয়েছে, তাই রোদ্রে মেলে দিয়েছি। গ্রামের পরিবেশ আমার ভীষণ ভালো লাগে, তাই শহরে থেকেও চেষ্টা করি একটু গ্রামের মতো থাকার। এখন বেগুন ভাজি করব। এগুলো শুকনো পাতা, ভালোই শুকিয়েছে। এখানে যখন আমি রান্না করতে বসি তখন এরা এসে আমাকে এত বিরক্ত করে যে সহ্যই করা যায় না। চারিদিক দিয়ে আমাকে ঘিরে ধরে। তাড়িয়ে দিচ্ছি তাই কম দেখাচ্ছি, কিন্তু 5টা 7টা করে বসে। বেগুন ভাজা কিন্তু আমার ভীষণ পছন্দের একটি খাবার। কে কে এটা খেতে পছন্দ করেন? এই গরমে সকালের পরিবেশটাই ভীষণ সুন্দর, একটু ঠান্ডা থাকে, মনটাও ভালো থাকে। এখনও অনেকটা সকাল রয়েছে, তাই জন্য ফুলগুলোও ছোট ছোট রয়েছে। বেলা বাড়লে তখন ফুলগুলোও বড় হয়ে যাবে। আমাদের গাছে একটা জবা মহারানী ফুটেছে। মহারানী বলছে কেন, 2 বছর পরে এই গাছটিতে একটি ফুল ফুটেছে। এবছর যে হারে আম হয়েছিল বলতে গেলে প্রায়ই ঝরে গেছে, কিছু আছে, এগুলো টিকবে কিনা বলা যাচ্ছে না। খুবই সুন্দর ঠান্ডা হাওয়া বইছে।
এই নিম গাছের ফুলগুলো আমার খুবই পছন্দের। কদিন পর যখন গাছে ভর্তি হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো এদিকে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আর কিছু আছে সেগুলোই ভেজে নেব। আমি যখন রান্না করতে বসি আমার কটা বন্ধুরা আছে, ওরাই আমার কাছে আসে প্রতিদিন করে, আমার গায়ে এসেও বসে। আমি সবসময় নতুন নতুন রান্না করতেই পছন্দ করি। তো এখানে চিচিঙ্গা রয়েছে আর কটা টমেটো রয়েছে, এগুলো একসঙ্গে ভেজে নেব। আরও কিছু রান্না বাকি রয়েছে, তো রান্না বান্না করতে করতে আজ এখানে বিদায় নিচ্ছি।